শুভ নববর্ষ সবাইকে। নতুন বছরটা সবার খুব খুব ভালো কাটুক এবং সুস্থ থাকো সবাই। তো আমাদের বাড়িতে এক মাস পরে চিকেন এসছে। এক মাস পরে মানে আমার কাছে এক মাসটা এক যুগ মনে হচ্ছে, কারণ চৈত্র মাস গেল, চৈত্র মাসে আমাদের বাড়িতে চিকেন হয়নি। আমি চারটে সোমবার করেছিলাম, তারপর আমাদের এখানে পাশেই শিব মন্দির আছে, ওখানে কামনা উঠেছিল। তো এই কারণে, এই সমস্ত কারণের জন্য আমাদের বাড়িতে চৈত্র মাসে পুরোটাই চিকেন হয়নি। তো আজকে আমাদের বাড়িতে চিকেন এসেছে। কাল ছিল শুভ নববর্ষ, তো কালকে আমি গেছিলাম নাচিন্দার মায়ের মন্দিরে, তাই জন্য কালকেও খাওয়া হয়নি, নিরামিষে গেছে। আজকে সকাল সকাল বর বাজার করে নিয়ে চলে এসেছে চিকেন। তো যতক্ষণ থেকে বাড়িতে চিকেন এসছে আমি তো ভাবছি কখন রান্নাটা চাপাবো আর চিকেনটা আমি খাবো। তাই ঝটপট করে সকালের কাজ শেষ করে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। তাও রান্না বসাতে বসাতে দশটা বেজে গেছে। তো এই দেখো আমি চিকেনটাও মানে কষানো আমার হচ্ছে, তো আরেকটু পরেই কষানো হয়ে যাবে। এদিকে বর আমাকে তাড়া দিচ্ছে, কী গো তোমার হলো? সেও মানে চিকেনের প্রতি আমাদের একটু টানটা বেশি, তো সেও বলছে যে তাড়াতাড়ি রান্নাটা করো আর আমি খাবো। তো চিকেনটা হয়ে গেছে, আমি হয়নি এখন আরেকটু বাকি আছে, জলও ঢা কষানো হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। তো এবার বের করব। এদিকে বর সকালে পাউরুটি এনেছিল, সেটা রেখে দিয়েছি, বলছে তুমি চিকেনটা রান্না করবে আর ওটা দিয়ে আমি খাবো, তাই অর্ধেকটা রেখে দিয়েছে। হাতে রেডি নিয়ে বসছে, চিকেনটা দিলেই খাওয়া শুরু করবে। তো আমার রান্না হয়ে গেছে অল অলরেডি, তো আমি বেরও করে দিয়েছি। তোকে জিজ্ঞেস করলাম কী গো কেমন হয়েছে, এক মাস পরে চিকেন খাচ্ছ? বলছে জাস্ট ফাটাফাটি লাগছে। এই দেখো কেমন খেয়ে যাচ্ছে, আর আমিও আর তর সইতে পারলাম না যে ওর সঙ্গে আমিও খাওয়া শুরু করে দিয়েছি। তো তোমাদের শুভ নববর্ষটা কেমন কাটলো? ভালো মন্দ খাও, বাইরে প্রচুর গরম, সারাদিন বাড়িতে থাকো, ভালো মন্দ রান্না করে খাও আর পাখার নিচে শুয়ে থাকো।